দেখেন, আমি আগেও বলেছি, একটা হিরোর পিছনে যদি 20টা মেয়ে যদি পিছে পিছে না যদি ঘোরে, তাহলে সে তো হিরো না। একটা হিরোর পিছনেই তো 10টা বা 20টা মেয়েরা তো ঘুরবে, সে হলো হিরো, যার কারণে ওর পিছে পিছে ঘুরবে। একটা মেয়ের পিছনে যদি হিরো ছেলেরা যদি ঘোরে, তাহলে তো সেও তো ভালো দেখবে যে সে হলো তাহলে ভালো নায়িকা, সে নায়িকা দেখে তো তার পিছে ছেলেরা ঘুরতিছে।
তাহলে কি আমরা বলতে পারি যে বর্তমান সময়ে বাংলাদেশে যে অনেকেই হিরো আলমকে সুপারস্টার বলে, যে তেমন একটি গ্রহণযোগ্যতা কি সে পাবে?
জি, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, দিতে হবে। হিরো আলম দেখেন যেখানেই যাই ওখানে না হলে হিরো আলমের সঙ্গে 20টা 50টা লোকজন আছে। অনেক আমাদের বাংলাদেশে তো আরও অনেক হিরোরা আছে, কই তাদের পাশে পিছনে তো যায় না। একমাত্র যায় কে? সাকিবের পিছনে। শাকিব খান যেহেতু যায় দেখবেন 200 লোক যাচ্ছে পিছে পিছে। হিরো আলমও যেহেতু যায় তাহলে 200 লোক যাচ্ছে। এটাই তো ক্রেডিট দিতে হবে তাকে। কিছুতেই ধরে রাখা যাবে না হিরো আলমকে, কারণ ওর যে এখন যে জোয়ার, এই জোয়ারটা কতদিন থাকবে এটা আমি বলতে পারি না। তবে এর থেকে বেশি আরও অনেক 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 জোয়ার হবে হিরো আলমের। যখন হিরো আলম যত তার যে সমালোচনা করবে ওর তো অতই তো মনে করেন যে ভালো ভালো দিকটা তো জোয়ার উঠতেছে। এটাই তো হলো সত্য। যেটা যদি কারো যদি এত সমালোচনা না যদি হতো তাহলে সে সমালোচনার পাত্র হইতো না। হিরো আলমকে নিয়ে সমালোচনা করে দেখে তো সে সমালোচনার পাত্র মানে এক নম্বর দাঁড়ায় যাচ্ছে, আস্তে আস্তে সুপার স্টার হয়ে যাবে। হিরো আলমকে নিয়ে যারা অনেক কুকীর্তি, অনেক কথাবার্তা বলে, খারাপ খারাপ কথাবার্তাও বলে, এটাই হলো তার ক্রেডিট। আমি তো মনে করবো এটা হলো তার জন্য আশীর্বাদ, দোয়া। সে হলো আলম যেটা করতিছে এটা হলো আলমের একটা হলো মানে আলমের যেহেতু এখন জোয়ার আছে, আর তার ইউটিউবের যেহেতু ব্যবসা আছে, যার কারণে সে হলো চাবি তো তার যত সমালোচনা হবে পাবলিকে অত জনগণেরা অত তার ইয়ে দেখবে, ভিউ হবে অত, এই জন্য তার একটা হলো ব্যবসার এটা পলিটিক্স তার, এটা আমি বলবো এইটা। সে আসলে যে না, আসলে সে যে নির্বাচন করবে গুলশান মতনকার এলাকার জায়গা, এটার জন্য তার হলো অতটা ইয়ে নাই। সে চাইতেছে যে আমাকে নিয়ে সমালোচনা হোক, আলোচনা থাকার জন্য। ছবিটার নাম হলো শ্যামবাজার। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমাকে যারা দেখছেন এবং আমার কথা যারা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখন আমি আছি ডিপজল ভাইয়ের বাসায়। এই ডিপজল ভাইয়ের বাসাতে শ্যামবাজার ছবির নাম। এই ছবিটা শুটিং আমি করতেছি এবং এই ছবির হলো পরিচালক যিনি আছেন, না খুবই সুন্দর এবং খুবই ভালো। ছবিটাতে আমি মেন ভিলেন যেহেতু কাজ করতেছি এবং আমার সঙ্গে আরও হলো অনেক আর অভিনেতারা আছে বা অনেক ভিলেন এই ছবিতে আছে। সবচেয়ে ভালো একটা সুখবর আমি দিব দর্শকের জন্য, সুখবর যে এই প্রথম হিরো আলম নিজের ছবি তো অনেক করেছে, 6-7টা ছবি করেছে, বাহিরের ছবি ইন্ডাস্ট্রি, আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির ছবি এই প্রথম হলো তাকে নিয়ে এখন আবার কাজ করতেছে পরিচালকেরা। ওই ছবিতে আমার সঙ্গে এই ছবিতে আছে হলো হিরো আলম। এটা হলো খুব সুখবর।
আপনি তো অনেক গুণী একজন অভিনেতা বাংলাদেশ চলচ্চিত্রের।
জি
আমার বয়স যখন অনেক ছোট তখন থেকে আমি আপনার একজন ভক্ত, যে গাঙ্গুয়া ভাইয়ের নাম বললে বা আমরা সবসময় আতঙ্কে থাকতাম সিনেমা হলে গেলে আপনার দেখতে পেতাম যে আপনার যে হল যে অভিনয় ছিল, দার্পণ্য অভিনয় ছিল।
জি,
তো বর্তমান সময়ে আপনি এই যে এখনকার যে জনপ্রিয় আপনি হিরো আলমের কথা বললেন, তো হিরো আলম হচ্ছে তেমন একটা ছবিতে তিনি এই পর্যন্ত আসে নাই, তো নতুনত্ব হিসাবে আপনার কাছে কেমন লাগছে হিরো আলমের অভিনয়?
খুবই ভালো, কারণ এর আগেও হিরো আলমের আরও একটা ছবি, ওই ছবিটির নাম হলো বাদশাহ the king, ওটা হিরো আলমের নিজের ছবি। ওই ছবিতেও আমি অভিনয় করেছি, তার মামার ক্যারেক্টার এবং ভিলেন ওই ছবিতে করেছি। এই ছবিতেও আবার সেম হিরো আলমের হলো, মনে করেন যে এই ছবিতে হিরো আলম আছে নায়ক হিসাবে এবং আরও দুইটা হিরো আছে এই ছবিতে। এই ছবিতেও আমি মেন ভিলেন হিসাবে।